ওরে মনা। মার পিছনত খাটিতে খাটিতে জীবনটা মোর পানি হয়ে গেল, বুড়া হয়ে গেনু মুই। হ্যাঁ, গোলামের বেটা এলাও শুতে আছে, এলাও ওই ঘুম থেকে উঠে না। চৌধুরী পয়দা করছি মুই একখান, কাম কাজ নাই, সারাদিন খালি বুড়াটার উপর দিয়ে যাবে সবকিছু। জীবনটা আর মোর সহে না, আর কত করিম এমার তানে, সংসারটা খাটিতে খাটিতে রক্তলা পানি করে দিনু।
এই আব্বা, এই কি হয়েছে তোর? গরুটার মতো এত চেঁচাচ্ছিস কেন সকাল সকাল?
আইছে গোলামটা, বেলাখান মাথার উপর উঠিছে, এলা তোর ঘুম ভাঙিল? হ্যাঁ, ওই ফাঁকায় পাঁচ বিঘা জমি যে সার ছিটিবা হবে, ওইলা তোর কি তোর ফর্ম নাই? ওইলা তো তোর কোনো খবর নাই।
মুই তোর ওই পাঁচ বিঘা জমি সার ছিটাবার তানে পয়দা হইছু না, মুই হইনু জয়েন্টালম্যান, মুই খাম দাম ঘুরে বেড়াম।
হ্যাঁ, শেষ বয়সে মোক ইলা দেখিবার বাকি ছিল, চুষে খালো মোর জীবনটা, চুষে চুষে খালো। বিয়া কইছি, একখান ছুয়া হইছে, তাও এলাও তোর বুধ বুদ্ধি হইল নাই, এলাও তুই ঘুরে বেড়া খাবা চাইছি। পাঁচ বিঘা জমি সার দিবা হবে, এই পাকাত সাত বিঘা জমি খেত লিবা হবে, কোনো খবর নাই তোর।
আচ্ছা, ওইলা হিসাব বাদ দে দি, মোক একটা কথা কয়েক আগত, এই যে আমার যে এত সয় সম্পত্তি জায়গা জমি, এলা কেং করে হইছে আমার?
জায়গা জমি সম্পত্তির কথা কয়েছি, এই যে এই পাকাত যত গোটাখান কান্দরটা আছে, ইলা এক সময় ছিল মোর দাদার। মোর দাদা মরে যাবার পর এলা সব হয়ে গেছে মোর বাপের।
ঠিকই নাকি?
হ্যাঁ, ঠিকই তো। আর মোর বাপ যেলা মরে গেল, মানে তোর দাদা, সেলা এলা গোটা জমি গেলা অটোমেটিকলি মোর হয়ে গেছে। মুই যেলা মরে যাম, সেলা অটোমেটিকলি গোটা গেলা তোর হয়ে যাবে।
হ্যাঁ? মোর বাপ মরে গেলে তাহলে এতলা সম্পত্তি মোর অটোমেটিক হয়ে যাবে?
হ্যাঁ, ভুতুর ভুতুর করে কিছু কইলো নাকি রে?
না আব্বা, কয়েছু কি? আর দেখ উপর হইতো কি? নে বেটা শালা, এবার মরিছে, এলা সব সম্পত্তিলা মোর হয়ে যাবে।
আব্বা, আব্বা, তুই তোকে মারিল কি তারে?
আরে বেটা শালা, এই যে সম্পত্তিলা দেখেছিস না, এই সব সম্পত্তির মালিক ছিল মোর বাপ। এলা ওই মরে গেছে, সব সম্পত্তির মালিক মুই অটোমেটিক হয়ে গেছু। এলা হামরা মচমচায় খাম দাম আর ঘুরিম।
তাহলে মোর বাপ মরিলে তোর সব সম্পত্তির মালিক মুই? হ্যালো, ওই রয়্যাল ইনফিনিক্স নিবো নাকি আর ওয়ান ফাইভ রে, কোনখান গে? শালার বেটা, মোর এটা ভূত হয়ে যা। সব সম্পত্তির মালিক এখন আমি।